হ্যালো এভরিওয়ান, তো এই দেখো আজকে বানাবো তালের বড়া। তো বাজার থেকে বড়মশাই তাল কিনে নিয়ে এসেছে, মানে এই প্রথম ভাদ্র মাসের প্রথম বাড়িতে তাল এলো জন্মাষ্টমীর দিনে। তো জন্মাষ্টমীর দিনে এটা তালটা আমি বড়া করেছিলাম। তো ভিডিও এডিটিং করতে ভয়েস দিতে একটু দেরি হয়ে গেল বলে ভিডিওটা ছাড়া একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, দেখো আমি এটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মানে জীবনের প্রথম আমি এখন তালের বড়া বানাবো, মানে কোনোদিনও বানাইনি। মার বানানো দেখেছি, মার সাথে করেওছি, তাল ছাড়িয়েছি, তাল শাঁস মানে তাল ঘষে দিয়েছি, এগুলো সবই করেছি, কিন্তু একা একা এইভাবে কোনোদিনও তালের বড়া বানাইনি। কীভাবে কোনটা দিতে হয়, কীভাবে মাখতে হয়, এগুলো কিছুই জানি না আমি, মানে প্রথম ফার্স্ট টাইম করছি। যাই হোক, মানে পারবো এই মনটা নিয়ে বসেছি। আর মোবাইল তো আছেই, কোনো ব্যাপার না, ইউটিউবে দেখে নিয়েছি। আর ভেবেছিলাম যে মাকে ফোন করে শুনে নেব যে কীভাবে কী করতে হয়। তো ফোনটা আর করিনি, যে মা জন্মাষ্টমীর জন্য ব্যস্ত ছিল, ওই জন্য আর ফোন করিনি। আমি নিজে যা পারবো তাই করবো, দেখি না পারি কি না। তো যাই হোক, এইভাবে তালের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর পাশে মেয়ে বসেছিল, তো আমি বললাম চুপচাপ বসে থাক, না ছাড়া কিন্তু আমি করে দেবো না। আর ও তো খুবই চঞ্চল, ও এমনি চুপচাপ থাকার মানুষ না। তো এই জন্য বললাম যে চুপচাপ বসে থাক, আর না ছাড়া আমি করে দেবো না কিন্তু তালের বড়া। তো বলছে মা আমার জিভে জল চলে এলো। বললাম দাঁড়া দাঁড়া করে করি, তারপরে খাস। খাবে না কিন্তু, ওর চোখের খিদে শুধু, করি একটা থেকে দুটো খাবে, আর খাবেই না। তারপরে দেখো তালটাকে ঘষে নিচ্ছি, আর ও বলছে মা বলো হ্যালো গাইস। আমি হ্যাঁ বলবো, পরে বলবো, ওটা এখন বলবো না। তো ব্যস্ত হয়ে গেছে, বলে না এখনই বলো এখনই বলো। আমি বলছি, না পরে বলবো। তো যাই হোক, এই দেখো ওড়নাটাকে নিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি, মানে নতুন ওড়না। তো না ছাঁকলে না একটা তালের যে খোসাগুলো মানে শাঁসগুলো থাকে ওগুলো মুখে বাদ দিলে ভালো লাগে না। তো এই দেখো এরকম করে ছেঁকে নিচ্ছি, একটা স্মুথ একটা কাত বেরোবে। তো এটাকে ছেঁকে নিয়ে আমি রান্নাঘরে চলে যাব তালের বড়া করতে। তো এই দেখো চলে এসেছি একটা গামলার মধ্যে, মানে একটা তাল কিন্তু অনেকগুলো রস বেরিয়েছে, পরিমাণটা অনেক হয়েছে। তো তালগুলো নিয়ে নিলাম, এর মধ্যে পরিমাণ মতো সুজি, একটু ময়দাও দিয়ে দিয়েছি, আর আটাটাকে একটু চেলে দিচ্ছি, কারণ আটার মধ্যে অনেক ভুসি টুসি থাকে, তো ওই জন্য চেলে দিলাম। তো পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছি আর ভালো করে মাখছিলাম। তো আমি সব প্রসেসটা ইউটিউবে দেখে নিয়েছি কীভাবে কোনটা কীভাবে দিতে হবে, কীভাবে মাখতে হবে। তো যাই হোক মেখে নিলাম। আর এই দেখো কলা পাতা দিয়ে ভাজছি, মানে এটা বরমশাই খেতে খুব ভালোবাসে কলা পাতার মধ্যে, তো ওই জন্য ওকে দু চারটা করে দিচ্ছি, তারপরে বড়া ভাজবো। মানে এইটা করতে অনেকটা সময় নিয়ে নেয়, মানে ধীরে হিট দিয়ে আস্তে আস্তে ভাজতে হয়। তো তো দেখো ভাজা হয়ে গেছে, আমি বেশি করিনি ওই জন্য, 3টে থেকে 4টা করেছি, ওকে ভেজে দিয়েছি কটা, আর বেশি করিনি। তো যাই হোক এই দুটো ভাজা হয়ে গেলে আমি এখন কড়াইয়ে তেল দিয়ে বড়াটাকে ছেড়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, তো যাই হোক একটা একটা করে ছেড়ে দিচ্ছি বড়া। মানে জানি না কেমন হবে, প্রথম প্রথম করছি, ভয়ে ভয়ে করছি। দেখো সব কিছু উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। এখন খাওয়ার পালা, দেখি খেয়ে কেমন হয়েছে। তো মেয়েকে দিলাম, খেয়ে দেখ কেমন হয়েছে। ও বলছে তিতা তিতা লাগছে, মনে হয় তালটা একটু তিতা তিতা ছিল।